ও তালটা হাঁটি বেড়া।
এই বিপুল, তালটা ঘুরে ঘুরে তাল। হারামজাদা, এটা তাল না হয়, তোর বাপের মাথা। শহর তাল তাল দেখাবা সবকিছু। তুই শুধু এক মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মোর নি নিম।
এক চড় লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে।
ওই দীপু,
ও দীপু, এই স্কুল যাব নাই?
হ্যাঁ যাম, দাঁড়া মুই খালি ব্যাগটা নিয়ে আসুম।
হ্যাঁ আয়।
ব্যাগটা কোন আছে?
ঘরত আছে।
বাবা, মোক 10 টাকা দে তো নাড়ু খাওয়ার জন্য।
এই জিনাই যাবে সিনাই খালি আর টাকা দরকার, মুই কোনো টাকা দিবা পারিম না, তুই এমনি যা।
না, তুই মোক 10 টাকা দে, টিফিনের সময় সবাই নাড়ু খাবে, মোক তখন ভোগ লাগিব না।
ওই কিরবেগত করে এক টপলা মুড়ি বান্ধি দেখতো স্কুল নিয়ে যাও।
যাক, মুই খাবো না, যদি মোক পরে ভোগ লাগে তখন বুঝা বাবু।
তো ক্যাচাল করে কেন? তোমাক 5 টাকা দিলে কি হলে হয়?
1 টাকা কামাই করতে কত কষ্ট করবা হয়, আর তুই 5 টাকা দিবা করছিস। ওই 5 টাকা থাকলে মোর দুদিন বিড়ি কিনি খাওয়া হবে।
হ্যাঁ, তুই বিড়ি খাই মর।
হারামজাদা, তুই মোকে জ্ঞান দিস?
শালা মোর বাপ এত কিপটা, খালি 10 টাকা চানু তাতেই দিলে নি। মুই আগে বড় হং, তারপর মুইও টাকা দিবে না মোর বাপক।
মোক দিলে 5 টাকা।
টিয়াগর, মোক নাড়ু খাওয়া দিস।
কিরে, কোনা গেলেন রে? থামা, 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 থামা।
বাপ রে, তোমার এত ভাব হয়ে গেলে রে, কথাই কননি।
আমরা এখন অনেক বড় লোক, যার তার সঙ্গে কথা কইনি আমরা।
তোমরা কি স্কুল যাবে না?
কয়েকদিন পর স্কুলে মাস্টার গেলে হামার বাড়ি কাজ করবে আসবে, আর কি স্কুল যাবো আমরা?
তোমার ঠিনা কত টাকা আছে তো একেবারে এত টাকার গরম দেখান?
আমার দুজনের ঠিনা এখন 200 টাকা আছে।
200 টাকা?
কালকে আরো তাল বিচবা যাবো, আরো টাকা হবে আমার ঠিনা।
আরে চল, ভিখারি গুলার সঙ্গে কথা কই সময় নষ্ট করে লাভ নাই।
আরে আমাক ভিখারি কইল রে।
তোর ঠিনে টাকা আছে কর?
না।
তো ঠিকই তো কহিল।
চল, আমরা তাল কুড়বা যাই, তারপর বুনিয়াদপুর বিক্রি করবা যামো, তখন আমার ঠিনাও টাকা হবে, আমরাও বড় লোক হয়ে যামো।
আচ্ছা চ, তাহলে ওই কোন তাল বাগানত যাবো?
এই তালতলা অনেকটি গাছ না।
আচ্ছা ঠিক আছে।
চ। এই দে বিপুল, একটা তালে গাছ।
হ্যাঁ, হেতুরি।
ব্যাগলা চ, গাছের উপর নুকাই থুই দিই, তারপর তাল কুড়ামো।
আচ্ছা।
দেখ, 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 কোনো তাল পড়িয়া নাকি?
দেখ।
কই রে বিপুল, তালে পড়েনি।
ওটাই তো রে, দেখা যায়নি। কুড়াই নিয়ে গেলে বুঝি নাকি?
তা হবা পারে। গাছটা এনে বসি থাকি।
আচ্ছা।
জিঙ্গা পড়িবে, সঙ্গে সঙ্গে নিয়ে নিমো। পড়ুক তাতে।
দীপু আর বিপুল নাকি রে? তোমরা ফের এনে কি করেন?
এই তো তাল কুড়বা আসি আই।
তাল কুড়বা আসেন তো ভালো কথা, তে চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা?
চেংড়া তাল গাছ?
তাল গাছের উপর দেখো তো, তোমরা কোনো তাল দেখাবার নাকি?
তাল গাছত তাল আছে কিনা ওটা দেখেননি?
শালা, ওই জন্য মুই কচুং কেনে তাল পুড়িনি তখন থাকি।
এতক্ষণ থাকি তাহলে বেকার।
তোমার দ্বারা কিছু হবে না, এনো 5 টাকা, দুজনে মিলে নাড়ু খান।
আর 5 টাকা তো?
ওটা দুজনে ভাগ করে খাও।
দিলে কি করো, এতলা তাল বেচেন তাও দিবা মেয়ানি করো।
চ, কোথায় আছে ধনকল হাটত যাবো, ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায়। হ্যাঁ।
বাদ দে, দিবা না। শুন বিপুল, 5 টাকা দিয়া এখানে চপ ঘুগনি খাই চ।
5 টাকা দিয়ে চপ ঘুগনি হবে?
5 টাকা দিয়ে হবে না?
না।
তাহলে আম পচক খামো।
আম পচক?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 1 টাকার 5 টাকা করি।
হ্যাঁ। নিয়ে আয় ফটাফট, চ। ভোক লাগিয়া।
ধর। ফালতু খালি।
শোন বিপুল, কালকা না ভোর বেলায় আসিমো আমরা।
হ্যাঁ। একদম।
তখন কেউ থাকবে না, অনেকগুলা তাল কুড়ামো, তারপর তাল বিচিন অমাক দেখামো তখন।
হ্যাঁ, এই অন্ধকার যখন থাকবে তখনই আসমো।
ঠিক আছে, চ তো।
তারপর ওমাকে দিব।